আসসালামু আলাইকুম। বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো অর্থাৎ ব্যানবেইস প্রতি বছরই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের জরিপ সম্পন্ন করে থাকে। এবছরের শিক্ষা প্রতিষ্ঠান জরিপ সম্পন্নের লক্ষ্যে বেশ কিছু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিগুলো গত 11/9/2024 তারিখে প্রকাশিত হয়েছে। উপপরিচালক থেকে শুরু করে মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসার, শিক্ষা প্রতিষ্ঠান প্রধান সকলকেই আলাদা আলাদা চিঠির মাধ্যমে বিষয়টি জানানো হয়েছে এবং সর্বশেষ একটি ক্যালেন্ডারের মাধ্যমে কখন কি কাজ হবে এবং কার দায়িত্বে কোন কাজটি সম্পন্ন হবে সেটি উল্লেখ করা আছে। আমরা প্রতিষ্ঠান প্রধানদের যে চিঠিটি আছে সেটি এখন দেখব। প্রতিষ্ঠান প্রধানের জন্য যে চিঠিটি প্রকাশিত হয়েছে সেটি 4 সেপ্টেম্বর 2024 ইস্যুর তারিখ, কিন্তু ওয়েবসাইটে আপলোড হয়েছে 11/9/2024। মূলত আপনি কিভাবে কাজ করবেন সেটি এই বিজ্ঞপ্তিতে উল্লেখ করা আছে। এখানে বেশ কিছু নির্দেশনা দেওয়া আছে, সেগুলো দেখে নিয়ে দেবেন। 2 নাম্বার অনুচ্ছেদে যেটি আছে সেটি হচ্ছে ক্যালেন্ডার। শিক্ষা অঞ্চল তিনটি ভাগে ভাগ করা হয়েছে গোটা বাংলাদেশের। প্রথম ঢাকা, ময়মনসিংহ, সিলেট জেলা। সিলেট শিক্ষা অঞ্চলের 21টি জেলাকে 1 থেকে 8 অক্টোবরের মধ্যে তথ্য প্রদান করতে হবে। কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা শিক্ষা অঞ্চলের 21টি জেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে 9 থেকে 16 অক্টোবরের মধ্যে তথ্য হালনাগাদ করতে হবে। রাজশাহী, রংপুর, বরিশাল শিক্ষা অঞ্চলের 22টি জেলার শিক্ষা প্রতিষ্ঠানকে 17 থেকে 24 অক্টোবরের মধ্যে তথ্য হালনাগাদ করতে হবে। শিক্ষা প্রতিষ্ঠানে যদি ইন্টারনেট সুবিধা না থাকে সেক্ষেত্রে নিকটস্থ উপজেলা ICT training and resource centre for education UITRCE ব্যানবেইজের cyber centre থেকে তথ্য প্রদান করতে পারবে। শিক্ষা জরিপে তথ্য প্রদানের জন্য ব্যানবেইজের ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। অতঃপর শিক্ষা জরিপ 2024-এর ম্যানুয়ালটা দেওয়া আছে কীভাবে, আইডি এবং পাসওয়ার্ড উল্লেখ করা আছে। আপনারা আইডি পাসওয়ার্ড দেখে আপনাদের সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের তথ্যগুলো হালনাগাদ করতে পারবেন। ইংলিশ মিডিয়াম স্কুলের জন্য একটি নির্দেশনা দেওয়া আছে, সেটি দেখে তাদেরকে কাজ করতে হবে। এবং সার্ভে ক্যালেন্ডারে সার্ভে সংক্রান্ত বিভিন্ন সময়ের নির্দেশনা এবং তাদের করণীয় বিষয়গুলো সম্পর্কে দিক নির্দেশনা দেওয়া আছে। মোটামুটি এটি ছিল ব্যানবেইজের মূল চিঠিগুলো। পরবর্তীতে ব্যানবেইজের ফর্ম যেটি আছে সেটি হচ্ছে ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে 26/9/2024, অর্থাৎ বেশ কয়েকটি ফর্ম আমরা এখানে দেখতে পাচ্ছি। আমরা যদি একটা একটা করে ফর্ম ক্লিক করে ওপেন করি, তাহলে দেখতে পাবো। আমি জাস্ট চারটে ওপেন করে দেখাচ্ছি। এটা school form, Madrasa form, college form, school and college form. আপনারা এই ফর্মগুলো ডাউনলোড করে নিয়ে তথ্যগুলো হালনাগাদ আগে করে নেবেন, করে তারপর অনলাইনে তথ্যগুলো পূরণ করবেন। আর আরেকটা চিঠি প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে তথ্য ছক পূরণের নির্দেশিকা। আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে তথ্যগুলো হালনাগাদ করবেন। এটি পিডিএফ ফাইল দেওয়া আছে, এখান থেকে লগ ইন করবেন। লগ ইন করার পরে কীভাবে জরিপ ফর্ম পূরণ করবেন সেটি বিস্তারিত এই ওয়েবসাইটে দেওয়া আছে। আপনারা এই ওয়েবসাইট থেকে দেখে বিজ্ঞপ্তিগুলো দেখে খুব ভালোভাবে তথ্য পূরণ করতে পারবেন। এবং যে কোনো সমস্যায় এই ব্যানবেইজের যে নাম্বারগুলো দেওয়া আছে সিস্টেম অ্যানালিস্টের বা অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রামারের, সেই নাম্বারে ফোন দিয়েও আপনি আপনাদের তথ্যগুলো জেনে নিতে পারবেন। মোটামুটি এই ছিল ব্যানবেইজের সাম্প্রতিক তথ্য। ব্যানবেইস শুরু হলে আমরা ব্যানবেইজের তথ্য কীভাবে হালনাগাদ করবেন সে বিষয়গুলো আপনাকে একটি ভিডিওর মাধ্যমে দেখাবো। ধন্যবাদ সবাইকে, পাশে থাকার জন্য আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।